তো গাইস ফাইনালি আমরা রানাঘাটে চলে এসেছি। রানাঘাটে এসে আমরা ট্রেনের মধ্যে বসে আছি, আর ওদেরকে বললাম একটু হাই করতে, তো ওরা হাই করে দিল তোমাদেরকে। তো এবার ট্রেনটা যখন ছেড়েছে দেখলাম বাইরে প্রচুর রোদ পড়েছে, পুরো কালো হয়ে গেছে। সেই দৃশ্যটা আমি তুলে ধরেছি তোমাদের কাছে, দেখো তোমরা। তো এরপর আমরা মাঝদিয়ায় প্রায় মানে চলেই যাবো একটু পরে। তো এবার মাঝদিয়ায় আমরা চলে এসেছি, এখন নামতে হবে। পুরো সিট পুরো ফাঁকা হয়ে গেছে, ট্রেনটা পুরো এখন ফাঁকা হয়ে যাবে। সবাই এখন মাঝদিয়া নেমে যাবে, ট্রেনটা থেমে গেছে। এখন আমরা একে একে সবাই নেমে যাচ্ছি। তো ওটা হলো মাঝদিয়া, যেটা আমি জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমরা মাঝদিয়ায় ফাইনালি চলে এসেছি। সেই চব্বিশ তারিখ, যেটা আমি বলেছিলাম আমার চব্বিশ তারিখে পরীক্ষা। তখন আমরা এখান দিয়ে মাঝদিয়ার কলেজে যাব। তো আমরা রাস্তা চিনি না, তো সবার কাছে শুনছিলাম যে কোথাতে যেতে হবে না যেতে হবে। তো এখন মন্দিরে একটু হাই বলে দিল। তখন এই গলির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই গলিতে হেঁটে বেরিয়ে তোমার বড় রাস্তায়, বড় রাস্তা দিয়ে আমাদের কলেজে যেতে হবে। তো আমরা সবাই ওখানে শুনে তারপরে যাচ্ছিলাম, কারণ এখানে আগে আসা হয়নি। সবার কাছে শুনে তারপর আমরা এগোলাম। তো এই যে আমরা চলে এসেছি, একটু জামা কাপড়ও দেখছিলাম আমরা যে মাঝদিয়ায় কেমন জামা পাওয়া যায়, সামনেই তো পুজো। তো এবার এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক সবজির দোকান আর স্কুটি, তো কী বলবো এত পরিমাণে স্কুটি এখানে দাঁড়িয়ে আছে। তো একটা ঘড়ির দোকানে এসে আমি একটু পোজ মেরে নিচ্ছি আয়নার সামনে, আয়নাটা দেখি এমনি মনে হলো একটু ভিডিও করে নিই। তারপর খিদে পেয়েছি, পরোটার দোকানে এসে পরোটা। এটাই সেই মাঝদিয়ার সেই কলেজ যেখানে আমরা পরীক্ষা দিতে এসেছি। এটা হলো কমেডি ব্লগার হেনা, যার ইউটিউব চ্যানেলের নাম হেনার দুষ্টুমি। এটার নাম হলো, এই কলেজটার নাম হলো সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়। তো আমরা এখানে রোদে দাঁড়িয়েছিলাম, তখন প্রায় নটা পঁয়তাল্লিশ বাজে। এত রোদ কি বলবো, অজস্র রোদ, দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। তখন গার্ডম্যানদের গার্ডম্যান একটা গার্ডম্যান এসে বললো যে তোমরা ভিতরে আসো, আমরা গেটটা খুলে দিচ্ছি, কিন্তু বেশি উটোপুটি করবে না, সব স্যার ম্যাডামরা আসবে। এসে তারপর আমরা এই এখানে দাঁড়ালাম। তারপর ওনার কাছে শোনা হচ্ছিলো যে আমাদের কোন ক্লাসে পড়বে, কোন রুমে। তো উনি বলে দিচ্ছিলো যে হ্যাঁ তোমরা এদিকে গিয়ে ডান দিকে যাবে, এদিকে তোমাদের পঁয়তাল্লিশ নম্বর রুম, ওদিকে সিঁড়িঘর আছে, ওইখান থেকে উপরে যেতে পারবে। তো সব কিছু বলে দেওয়ার পরে যখন ফাইনালি গেটটা খুলে দিল, তখন আমরা এখন যাচ্ছি। মানে অনেকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, জানে সিট নাম্বার দেওয়া আছে সব কিছু, তারপরেও দৌড়ে দৌড়ে যাচ্ছে কেন আমি জানি না। তো আমি তো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি।